কোনো জয়েন্ট নেই।
এক ডেসে জয়েন।
এটা পানিতে ফালা রাখছেন, 6 বছর পর উঠেছেন এরকমই থাকবে।
কত লিটার?
এটা হচ্ছে ভাই 4 লিটার। এই যে এটা কিন্তু ডাইরেক্ট গ্যাসের চুলায় বসায় দিতে পারবেন।
এটা 4 লিটার। মাই গড।
এটা হচ্ছে হলো আপনার এক ডাইসের, এটা কিন্তু কোনো জয়েন্ট নাই।
আচ্ছা
কিন্তু 6টা গ্লাস পাবেন, এগুলা কিন্তু আবার গোল্ড প্লেটিং করা।
আচ্ছা, গোলপেটি করা বর্ডার।
এটা যখন পানি রাখবেন, জুস রাখবেন, এটা কিন্তু একদম স্বচ্ছ কাচের মতো সাদা হয়ে যাবে। সামনে ঈদ আসছে, কোরবানি ঈদ, কোরবানি ঈদে আমরা এটা হচ্ছে হলো আপনার এক ডাইসের, এটা কিন্তু কোনো জয়েন্ট নাই।
আচ্ছা, এক জয়েন নাকি?
এগুলো দেখেন, এগুলোর ভিতরে কোনো জয়েন্ট নাই। আগে যেগুলো ছিল ওগুলো জয়েন্ট থাকতো, কিন্তু এটা জয়েন্ট নাই।
জয়েন ছিল, রাইট,
আর এগুলো হচ্ছে যত ঠান্ডা দেন যত গরম দেন, এগুলো হিট প্রুফ, কিচ্ছু হবে না, ফাটবে না।
ফাটবে না।
এগুলো হলো ফায়ার প্রুফ কোয়ালিটি, এগুলো হচ্ছে হিট প্রুফ, এগুলো ফাটবে না যত গরম দেন যত ঠান্ডা দেন।
আচ্ছা,
আর এটার সাথে কিন্তু এরকম ডিফারেন্ট 6টা গ্লাসও থাকবে, ওয়াইন গ্লাস থাকবে।
ওয়াইন গ্লাস থাকবে
এটা শুধু জুস না, এটা চাইলে আপনি পানিও রাখতে পারবেন, রমজানের জুস শরবত এগুলো দিতে পারবেন। আপনার সামনে ঈদ আসছে, কোরবানি ঈদ, কোরবানি ঈদে আমরা গেস্ট যখন বাসা আসে তখন আমাদের একটা জগ থাকে 1 লিটার, 1 লিটার থেকে কম, এটাতে আপনার 3 লিটার পানি ধরবে।
3 লিটার।
হ্যাঁ 3 লিটার, এটা 3, হ্যাঁ জুস রাখুক পানি রাখুক যেটা রাখুক 3 লিটার।
আচ্ছা, জুস রাখুক, পানি রাখুক, শরবত রাখুক, যেটা রাখুক।
এর সাথে এরকম 6টা গ্লাসও থাকবে। এটা আপনি গেস্টের সামনে পরিবেশন করলেন, যে যার মতো কল আছে ঢেলে নিল।
আচ্ছা,
জগটা তো হাত দিয়ে ঢেলে নিতে হয়।
হাত দিয়ে ঢেলে দিতে হয় বারবার।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা আনকমন জিনিস, এটা আপনি কল সিস্টেম আছে, ঢেলে নিল, দেখতেও সুন্দর দেখা যায় ডাইনিং টেবিলে।
ডাইনিং টেবিলে রেখে দিল, যার যখন প্রয়োজন নিয়ে নিল।
হ্যাঁ যে যার মতো হ্যাঁ নিল। এটা হলো আপনার 6টা গ্লাস, একটা আপনার জার, 7 পিসের সেট।
7 পিসের।
হ্যাঁ
আচ্ছা, এমন গ্লাস থাকবে হলো 6টা, একটা আমরা জার পেয়ে
6টা, আরেকটা আপনার থাকবে জার থাকবে কল লাগানো, কল লাগানো একটা জার থাকবে।
কল লাগানো এবং উপরে সুন্দর ডায়মন্ড বসানো করা
এই যে ডায়মন্ড বসানো আছে, এগুলা ঢাকনাটা কিন্তু মেটালের।
মেটালের।
হ্যাঁ এগুলো ঢাকনাটা দেখান, এটা হচ্ছে মেটালের ঢাকনা। জি 3 লিটার।
আর ক্যাপাসিটি হলো 3 লিটার।
এই যে ভাই এটার কিন্তু যে স্ট্যান্ড আছে এটাও কিন্তু মেটাল, এটাও মেটাল।
এটাও মেটাল, শুধু এটা গ্লাস, এটাও মেটাল।
এটা হলো গ্লাস, বডিটা কাঁচ। হ্যাঁ এটা হলো ফাইবার ভাই, এটা ফাইবার।
আচ্ছা, এটা ফাইবার।
জি ভাই এটা ফাইবার। এই যে এটা হলো 7 পিসের সেট। এটার পাশাপাশি এই একটা আনছি, এটা হলো ম্যাজিক জুস ডিসপেন্সার। ম্যাজিক কিভাবে আপনি বলতে পারেন?
ম্যাজিক কেন ভাই?
এই যে এটার ডিজাইনটা দেখছেন, এটা ফরেস্টের ডিজাইন। এটা যখন পানি রাখবেন জুস রাখবেন, এটা কিন্তু একদম স্বচ্ছ কাচের মতো সাদা হয়ে যাবে, সাদা হয়ে যাবে না এরকম থাকবে না, যে এরকম সাদা হয়ে যাবে।
সাদা হয়ে যাবে, এমন থাকবে না, একদম ক্লিন, একদম সাদা হয়ে যাবে,
হ্যাঁ এরকম ক্লিন সাদা হয়ে যাবে। যখন এটা জুসটা খেয়ে ফেলবেন অথবা পানিটা খেয়ে ফেলবেন, আবার এরকম ফরেস্টেড চলে আসবে।
আবার পূর্বের কালারে চলে আসবে।
হ্যাঁ আবার পূর্বের এরকম ফরেস্টেড কালার।
আচ্ছা, গ্লাসও সেম।
আর এটার সাথে কিন্তু এরকম হ্যাঁ গ্লাসও ম্যাজিক। এটার সাথে কিন্তু 6টা গ্লাস পাবেন, এগুলা কিন্তু আবার গোল্ড প্লেটিং করা।
আচ্ছা, গোলপেটি করা বর্ডারগুলো
এটা যেটা আপনি হ্যাঁ বর্ডার গুলা গোল্ড প্লেটিং করা, এরকম 6টা গ্লাস থাকবে, এরকম 6টা গ্লাস থাকবে। একটা আপনার
ভাই ক্যামেরা তো ধরা পড়তেছে না, ম্যাজিক যে।
ম্যাজিক, এটা আপনি বললে পানি দিয়ে দেখাই দিব। এই যে দেখেন, দেখছেন এই যে হাতের ঘামের যেইটা ঘাম লাগছে, ঘামের ইয়ে দেখছেন এই যে এরকম সাদা হয়ে গেছে।
হ্যাঁ, সাদা হয়ে গেছে,
এই দেখেন আমি আরেকটু দেখাই দিই, এই যে দেখেন আমাদের ঘাম দিয়ে এই যে দেখছেন এই যে সাদা হয়ে যায়, এই দেখছেন, এই যে খেয়াল করছেন ভাই, সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে।
এটার সাথে এটাও মেটাল, এটা ঢাকনাটা মেটাল, ডায়মন্ড দেওয়া, হ্যাঁ কল ফাইবার।
এটা মেটাল, কল ফাইবার,
আর এটা হচ্ছে কি আপনার এই যে স্ট্যান্ডও মেটাল, এটা আবার স্ট্যান্ডটা খোলা যায়, এটা যেরকম ফিক্সড, এটা স্ট্যান্ডটা খোলা যায়।
মেটাল। আচ্ছা,
জি। আর এটার মধ্যে যেটা আমি আপনাকে বলছিলাম, এগুলোর মধ্যে গ্লাস সহ আছে, গ্লাস ছাড়াও আছে।
গ্লাস ছাড়াও আছে। আচ্ছা, চাইলে আমি শুধু এটা নিব, আমি গ্লাস নিব না, সেটাও করতে পারবো।
এখন হ্যাঁ সেটাও নিতে পারবেন, সেটাও নিতে পারবেন।
আচ্ছা
আর এই যে এটার মধ্যে আরো ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে দেখেন,
আচ্ছা, ডিজাইন আছে আরো। এই যেটা, এটা কত লিটার?
এটা হচ্ছে ভাই 4 লিটার, এটা 4 লিটার, ওই যে উপরে আরো ডিজাইন আছে, এই যে দেখেন।
এটা 4 লিটার। পরে আরো ডিজাইন আছে না?
হ্যাঁ এটা আছে, ওইটা 5 লিটার সামনেরটা, এটা 5 লিটার, ওইটা আছে 5 লিটার, ওইটা আছে আপনার 3 লিটার।
এটা 5 লিটার। 3 লিটার।
জি। আর
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু পুনরায় হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনার প্রোডাক্ট কিন্তু পারচেজ করতে পারবেন, অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আর আপনার ভিউয়ার্সদেরকে যে বলছিলেন যে বাঁশের জুস ডিসপেন্সার, ওইটার এই যে ভাই একদম ডিফারেন্ট, এটার স্ট্যান্ড প্লাস হচ্ছে ঢাকনাটা, এই যে এটা কিন্তু ডাইরেক্ট গ্যাসের চুলা বসায় দিতে পারবেন, এটা ফায়ার প্রুফ।
হ্যাঁ ভাই, বাঁশের শুনলাম আসলে কি মাই গড,
হ্যাঁ এই যে এটা কিন্তু আপনার, এই যে এটার যে আপনি স্ট্যান্ডটা দেখতেছেন না, এটা কিন্তু বাঁশের এক ডাইসের, কোনো জয়েন্ট নেই।
অ্যাড্রেসে জয়েন
এটা পানিতে ফালা রাখছেন, 6 বছর পর উঠেছেন এরকমই থাকবে। আর এটা একটা সুবিধা আছে কি, এটা ঠান্ডা এবং গরম রাখতে পারবেন। এই যে পানিটা যদি রাখেন, ঠান্ডা পানি দেন 10 ঘন্টা ঠান্ডা থাকবে, গরম পানি দিলে 10 ঘন্টা গরম থাকবে। এই যে টেম্পারেচার দেওয়া আছে, টেম্পারেচার দেওয়া আছে।
টেম্পারেচার দেওয়া আছে,
আর সবচেয়ে বড় কথা, এটার কল কিন্তু মেটাল, এটা কিন্তু মেটালের কল, এটা কিন্তু প্লাস্টিক ফাইবার না, এটা কলটা হচ্ছে মেটাল।
ফল সম্পূর্ণ মেটাল, প্লাস্টিক ফাইবার না,
আর এটার ভিতরে কিন্তু ছাঁকনি দেওয়া আছে, এটা জুসটা যখন বেরোবে ছেঁকে বের হবে, ছেঁকে বের হবে।
ছেঁকে বেরোবে।
এটার একদম ডিফারেন্ট লুক, এই যে দেখেন একদম আনকমন জিনিস।
খুবই সুন্দর একটা লুক এবং ইউনিক একটা জিনিস।
স্ট্যান্ডটা বাঁশের, হ্যাঁ ঢাকনাটাও বাঁশের, এই যে এটা ঢাকনাটাও বাঁশের।
এটা কয় লিটার?
এটা হচ্ছে 5 লিটার ভাই।
5 লিটার।
জি এটা হলো 5 লিটার, এই যে এটা হলো 5 লিটার।
হলো 5 লিটার।
জি
সবচেয়ে ইউনিক আমার কাছে এটা হচ্ছে, এটা বেশি ইউনিক।
এইটা।
তো এই প্রোডাক্টটা যারা বিশেষ করে নিতে যাচ্ছেন, অর্ডার করতে যাচ্ছেন, দ্রুত ভাই, দ্রুত দ্রুত একবারে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আর এগুলা কিন্তু খুব সীমিত আছে, কেন আমাদের নিজস্ব ইম্পোর্টার তো, আমরা হচ্ছে হোলসেল করি, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেল করি। আপনার গুলশান, বনানী, উত্তরা, যেখানে হোক, বাড্ডা, মিরপুর, আমরা হোলসেল করি।
ভাই, এটা আপনার টেনশন না, এটা ভিউয়ারদের টেনশন, যারা অর্ডার দিব না সেটা বুঝবো, আর যারা নিতে চায় তারা দ্রুত অর্ডার করবে।
হ্যাঁ সেইটাই সেইটাই ওইটাই, দ্রুত অর্ডার করতে বলবেন।
এখন মাহবুব ভাই, আমরা একটু রেটে চলে যাই, কোনটার প্রাইস কেমন রাখছেন, প্রাইসগুলো জেনে নেন।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে যেটা ম্যাজিক যেটা বলছি, এই যে এটা 6টা গ্লাস একটা জগ, এটা জগটা কিন্তু 3 লিটার,
আচ্ছা, 3 লিটার ক্যাপাসিটি, টোটাল হলো 7 পিস।
হ্যাঁ 7 পিস।
ওকে,
এটা আমাদের হোলসেল প্রাইস দিচ্ছি 5200।
5200।
এটা কিন্তু সেট, 6টা গ্লাস একটা জার, এটা হোলসেল 7 পিস, হ্যাঁ 5200, ঠিক আছে।
আচ্ছা, টোটাল 7 সেট 5200।
হ্যাঁ আর এটা হচ্ছে 7 পিস, এই যে 6টা আর এলো একটা জার, এটাও 7 পিস।
পাশেরটা 7 পিস
এটা আমরা দিচ্ছি হচ্ছে হোলসেল প্রাইস 4800, 4800।
4800।
এটা কিন্তু শুধু গ্লাস না, ইভেন শুধু জুসার না, এটা 7 পিসের সেট, এরকম।
টোটাল 7
হ্যাঁ, টোটাল হচ্ছে 7 পিস। টোটাল 7 পিসের প্রাইস দিচ্ছি আমরা ডিসকাউন্ট প্রাইস, হোলসেল প্রাইস 4800, ঠিক আছে? আর আপনার যেটা এই যে সিঙ্গেল, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা, 3500।
3500 টাকা। এটা হচ্ছে 4 লিটার, 4 লিটার
এটা 4 লিটার, ওটা 3500। আর ওই যে যেটা 5 লিটার, এই যে এটা দিচ্ছি, হ্যাঁ ওটা দিচ্ছি আমরা 3800 টাকা।
300 টাকা গোল্ডেন।
এই যে গোল্ডেন যেটা, হ্যাঁ গোল্ডেন। আর মাঝখানে যেটা আছে না ক্রিস্টালের, হ্যাঁ ক্রিস্টাল যেটা, ওটা আমরা দিচ্ছি হচ্ছে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আপনার এই 3800 টাকা। আর যেটা একদম লাস্টের আপনি 3 লিটার, ওটা দিচ্ছি 3200 টাকা।
ওকে, আমরা এখন সবচেয়ে ইউনিক, যেটা আমার কাছে ইউনিক লাগছে, ভিউয়ারদের কাছে ইউনিক কিনা জানি না, ব্যাম্বু
এই যে বাঁশের ব্যাম্বো 5 লিটার, 5 লিটার ক্যাপাসিটি, এটা আমরা যেটা হোলসেল দেই আপনার ভিউয়ার্সদের কাছ থেকে আমরা হোলসেলই রাখবো। এটা হোলসেল প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার একদম ডিসকাউন্ট দিয়ে আপনার 6200, 6200 একদম।
6200 ডিসকাউন্ট দিয়ে ভাই 200 বাদ দিয়ে দেন, আবার 200 কি 200 আবার কি 200 লেজ লাগিয়ে রাখছেন 200
জান আপনি বলছেন 200 বাদ 6000, না 200 আপনি বলছেন, আপনার কথা রাখছি 6000 টাকা যান একদম, হ্যাঁ একদম চিপ রেট।
6000।
এটা কিন্তু 5 লিটার
এটার সঙ্গে কিন্তু কোনো ধরনের গ্লাস নেই, সিঙ্গেল পিস।
না, এটার গ্লাস নাই, এটা হলো শুধু সিঙ্গেল। হ্যাঁ জি ভাই,
বাবু ভাই, যারা সরাসরি আসতে চায় কোথায় আসবে একটু অ্যাড্রেসটা বলেন।
যারা সরাসরি আসতে চায়, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, 11 নম্বর গলি, 280 নম্বর দোকান, মাইশা কোকারিস। আপনি 280 নম্বর দোকান বলবেন, আর যদি সেটাও না বলতে পারেন আপনি শুধু বলবেন ভাই নিউ সুপার মার্কেট 11 নম্বর গলি, 11 নম্বর গলিতে ঢুকলেই দেখবো আপনি মাইশা কোকারিস আমার এই দোকানটা।
ওকে, আর সারা দেশ থেকে যারা নিতে চায় তারা কিভাবে নেবে?
যারা আপনার ঢাকার বাইরের থেকে নিতে চায়, তারা আপনার ঢাকার বাইরের থেকে যারা নিতে চায় তারা হোম ডেলিভারি, আমাদের হচ্ছে হোম ডেলিভারি, আপনার বাসার সামনে যাবে, আইটেমটা দেখবেন, চেক করবেন, তারপরে তার কাছে পেমেন্ট দিবেন। আর ঢাকার বাইরে যারা নিবে তারা অল্প কিছু অ্যাডভান্স করতে হবে ভাই, সামান্য কিছু অ্যাডভান্স করবেন, আমরা মালটা কুরিয়াতে দিয়ে দিব, হোম ডেলিভারি আপনি হাতে পাবেন, তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন।